জেন্ডার বলে অ্যাকচুয়ালি কিছু এক্সিস্ট করে না, এটা একটা সাইকোঅ্যানালিটিক পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমাদের বলতে হয় তাহলে এটা একটা ফ্রি চয়েসের মতো। আমরা আমাদের আনকনসাসে জন্মের সময় থেকে একটা ফ্রি চয়েস করে নিই, সেই ফ্রি চয়েস হচ্ছে জেন্ডার, একটা স্বাধীন ইচ্ছা আমাদের, ঠিক আছে। কিন্তু এখানে ফ্রি চয়েস বলতে কীরকম, সাধারণত আমরা যেমন ভেবে থাকি তেমনটা নয়। যখন আমরা কনসাস মাইন্ড দিয়ে কোনো কিছু চয়েস করি তখন সেখানে কি হয়, সেখানে অনেকগুলো ফ্রিকশান থাকে। ধরা যাক শপিং মলে গিয়ে আমি যদি একটা বিস্কুট কিনবো, তো এখানে আমার কাছে পাঁচটা আলাদা আলাদা কোম্পানির বিস্কুট আছে, তো তার মধ্যে থেকে যে কোনো একটা আমি কিনতে পারি। এবার আমার মাথায় তখন কি ক্যালকুলেশন করবো যে এটা বেশি ভালো হবে টেস্ট নাকি ওটা বেশি ভালো টেস্ট হবে, এটার দাম বেশি না ওটাতে বেশি মানে বড় প্যাকেট ওটা, ঠিক আছে, তো ইত্যাদি ইত্যাদি। সেই বৈশিষ্ট্যগুলোকে আমি মাথায় ক্যালকুলেট করতে থাকবো, ভাবতে থাকবো, তারপর সেই পাঁচটার মধ্যে থেকে কোনো একটা বিস্কিটকে আমি চয়েস করে নেবো। এটা হচ্ছে কি কনসাসলি আমরা যখন চয়েস মেকিং করি তখন এই ধরনের জিনিস হয়। কিন্তু এই conscious choice making actually free choice নয়, কারণ এখানে সবসময় একটা ফ্রিকশন কাজ করে, একটা একটা বাধা বা একটা সংঘর্ষ কাজ করতে থাকে। এখানে সবসময় কি হতে থাকে যে একটা চয়েসের সাথে আরেকটা চয়েসের দ্বন্দ্ব হতে থাকে, হিসাব নিকাশ আমাদের মাথার মধ্যে কতগুলো মানে ঘর্ষণ তৈরি হয়। কিন্তু ফ্রি চয়েস বলা হচ্ছে জেন্ডারকে এই কারণে, কারণ আমরা যখন জেন্ডার জিনিসটাকে চয়েস করে নিই জন্মের সময়, তখন সেটা হচ্ছে কি এতটাই মানে ফ্রি যেখানে কোনো ফ্রিকশন থাকে না, মানে সেখানে আমাদের কাছে কোনো আমরা কোনো অপশান নিয়ে কগনিশন করি না, কারণ আমাদের চেতনা তখন পুরোপুরি মানে কি বলবো উন্মুক্ত আর উর্বর থাকে, তখন কোনো রকম কগনিটিভ ফ্রিকশন তৈরি হওয়ার মতো অবস্থায় আমরা থাকি না। তো যার ফলে কি জেন্ডার একটা ফ্রি চয়েস, এবং সেই মুমেন্টে সেই মুহূর্তে জেন্ডারটাকে আমরা চয়েস করে নিই। ঠিক একটু আগে যে থিওরির কথা আমি বলছিলাম, জুডিথ বাটলারের যে থিওরি পারফরমেটিভিটি, তো সেই থিওরির সাহায্যে আমরা এটাকে আরও ডিটেলসে বুঝতে পারি। ওকে, তো জেন্ডার একটা ফ্রি চয়েস, তো এটা হচ্ছে একটা হিস্টোরিক্যাল বা কালচারাল কনস্ট্রাক্ট, এটা একটা ইমেজ, এটা বাস্তব নয়, এটা রিয়েল নয়, ঠিক আছে। আমাদের মধ্যে শুধুমাত্রই নারী এবং পুরুষের মধ্যে শুধুমাত্রই হচ্ছে সেক্সুয়াল ডিফারেন্স এক্সিস্ট করে, কোনো জেন্ডার ডিফারেন্স এক্সিস্ট করে না। এবং জেন্ডার হচ্ছে একটা হিস্টোরিক্যাল কনস্ট্রাক্ট, একটা ইমেজের মতো, যার মধ্যে আমরা জন্মের পর ইনিশিয়েশন নিই, মানে তার মধ্যে দিয়ে আমরা জগতে এন্টার করি, মানে একটা জানালা বা একটা দরজার মতো, তার মধ্যে দিয়ে আমরা পৃথিবীতে প্রবেশ করি। এবার সবসময় আমরা অলরেডি প্রবেশ করে গেছি, মানে অলরেডি সেই ঘটনাটা আগে ঘটে গেছে, তারপরেই আমরা আবিষ্কার করতে পারি যে আমরা অলরেডি সেই জেন্ডারে পারফর্ম করছি, ঠিক আছে। এবং এই যে অলরেডি ঘটে যাওয়া, এটাই হচ্ছে কি ফ্রি চয়েস, কারণ সেখানে কোনো ফ্রিকশন ছিল না, এটা আমাদের স্বাধীন ইচ্ছা। তো যারা মানে স্বাভাবিকভাবে নারী এবং পুরুষ নয়, মানে অর্থাৎ যারা ধরুন মানে ট্রান্সজেন্ডার বা লেসবিয়ান বা গে, ঠিক আছে, বা হোমোসেক্সুয়াল বা বাইসেক্সুয়াল, ঠিক আছে, যারা হচ্ছে মানে যে বাইনারিতে আমরা যে জেন্ডারটাকে ডিভাইডেড করে নিয়েছি সমাজে, সেই বাইনারি ডিভিশনের মধ্যে যারা পড়ে না, তখন আমরা সেটাকে একটা অ্যাবনর্ম্যালিটি হিসেবে ভাবি, কিন্তু সেটা ভাবার কোনো কারণ নেই। কেন? কারণ সেটা তাদের ফ্রি চয়েস। যেহেতু এটা তাদের ফ্রি চয়েস, সেই জন্য আমরা সেগুলোকে কখনোই কোনো একটা আনন্যাচারাল বা একটা অ্যাবনর্মাল হিসেবে ট্রিট করতে পারি না। ওকে, এবার এখানে আরও একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে যে জেন্ডারের যে বাইনারি ডিভিশনটা নারী এবং পুরুষ, এটা যতটা স্বাভাবিক এবং সাধারণ মনে হয়, অ্যাকচুয়ালি এটা ততটা স্বাভাবিক এবং সাধারণ বিষয় নয়। এটা ইতিহাসের একটা শর্ত আমাদের উপরে আরোপ করে দেওয়া হয়েছে। আমরা ধীরে ধীরে এই জিনিসগুলো সম্পর্কে সচেতন হচ্ছি এবং বুঝতে শিখছি, যেমন হচ্ছে ইকুয়ালিটি বা ইত্যাদি ইত্যাদি এই ধরনের নতুন যে মানে হিউম্যান রাইটসের ইস্যুসগুলো। এর সাথে আমাদেরকে আরও একটা জিনিস বুঝতে হবে যে এই জিনিসটা আমাদের মাথায় যখন মানে ইম্পোজ হয় তখন বিভিন্নভাবে সেটা ইম্পোজ হয়। যেমন ফর এক্সাম্পল, যদি কোনো একটা শপিং মলে আপনি চলে যান, তাহলে সেখানে গিয়ে দেখবেন যে দুটো আলাদা আলাদা বাথরুম আছে। একদিকে একটা একটা ছোটো একটা সিম্বল মতো করা থাকে নারীদের জন্য, একটা হচ্ছে পুরুষদের জন্য। এই বাথরুমে নারীরা যাবে, এই বাথরুমে পুরুষরা যাবে। অর্থাৎ আনকনসিয়াসলি আমাদের মাইন্ডকে যখন আমরা বড় হয়ে উঠছি তখন সমাজ সে আমাদেরকে এটা মেন্টালি প্রোগ্রাম করে দিচ্ছে যে জেন্ডার শুধুমাত্র দুই রকমেরই হয়, একটা নারী এবং একটা পুরুষ, এর বাইরে আর কোনো জেন্ডার নেই। যদি এর বাইরে কিছু থেকে থাকে তাহলে সেটা সমাজে একসেপ্টেড নয়, এবং যেহেতু সেটা সমাজে একসেপ্টেড নয় সেই জন্য তাদের জন্য কোনো আলাদা মানে আর্কিটেকচারের আর্কিটেকচারাল লেভেলে তাদের জন্য আলাদা কোনো বাথরুম স্পেস তৈরি করা নেই সেই শপিং মলে বা কোনো যে কোনো পাবলিক স্পেসে, কোনো সিনেমা হলে বা ইত্যাদি যে কোনো জায়গাতে গেলে। এবং যার ফলে কি সাইকোলজিক্যালি আমরা সবসময় এটা ভেবে নিচ্ছি যে কোনো পোশাক কিনতে গেলে আইদার ছেলেদের আলাদা পোশাক, মেয়েদের আলাদা পোশাক, কিন্তু বাকিদের আলাদা কোনো কোনো সুনির্দিষ্ট কোনো ভাগ নেই। অর্থাৎ সামহাও বাকি জেন্ডারগুলোকে ফিট হতে হবে এই বাইনারি ডিভিশনের মধ্যেই, এবং সমাজে শুধুমাত্র এই বাইনারি ডিভিশনটাই অ্যাকসেপ্টেড, বাকি অংশ বাকি জিনিসগুলো মানে বাকি যে জেন্ডারের ফর্মগুলো সেগুলো অ্যাকসেপ্টেড নয়। তো এরকমভাবে আমরা কালচারালি বা থ্রু আর্কিটেকচারের সাহায্যে ড্রেস, ইনফ্যাক্ট ফুড এবং এবং ইভেন কালার, রং, সেগুলোর মাধ্যমে আমরা প্রোগ্রামড হয়ে যাই এটা ভাবার জন্য যে নারী এবং পুরুষ দুটো জেন্ডার আছে এবং একটা জেন্ডার আরেকটা জেন্ডারের বিরুদ্ধে কাজ করে। অর্থাৎ একটা প্রিন্সিপাল আরেকটা হচ্ছে সেই প্রিন্সিপালের অ্যান্টাগনিজম, তার একটা মানে একটা যদি হিরো হয় তাহলে আরেকটা হচ্ছে ভিলেন, মানে একটা আরেকটার এগেনস্টে কাজ করে। কিন্তু অ্যাকচুয়ালি এগুলো মানে এগুলো হচ্ছে মানে কন্ডিশনাল একটা হিস্টোরিক্যাল কন্ডিশন যেগুলো আমাদের কনসিয়াসনেসের উপরে ইম্পোজ করা হয়েছে। কেন করা হয়েছে তার পিছনে প্রচুর হিস্ট্রি আছে, সেটা অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। বাট এই শর্তগুলো এগুলো হচ্ছে কি ধীরে ধীরে আমাদের চেতনাতে ব্রেক হচ্ছে। এখন নতুন যে এরা আসছে সেখানে আমরা ধীরে ধীরে জিনিসগুলো বুঝতে শিখছি এবং যা কিছু নেচারে ঘটতে পারে সেই সব কিছুই হচ্ছে নর্মাল, সেই সব কিছুই হচ্ছে ন্যাচারাল, আনন্যাচারাল বলে কোনো কিছু হয় না। নেচারের মধ্যে যদি কোনো জিনিস ঘটে তার মানেই সেটা হচ্ছে ন্যাচারাল বিষয়। ঠিক তেমনই যদি কেউ ট্রান্সজেন্ডার হয় বা হোমোসেক্সুয়াল বা গে বা লেসবিয়ান ইত্যাদি যে কোনো তাদের যৌনাঙ্গ যদি মানে আলাদা হয়, নারী পুরুষের বাইনারি যদি ডিভিশন না করা যায়, তার মানে তারা আনন্যাচারাল বা অ্যাবনর্মাল এমনটা নয়। It also part of the nature, এটা নেচারেরই একটা পার্ট, একটা অংশ। So it should be accepted by society. এবার এখানে অনেক রকমের প্রশ্ন আছে যে যদি ফর এক্সাম্পল যদি বাথরুমের এক্সাম্পলটা নিই শপিং মলে, তাহলে সেখানে যদি আমরা একটা থার্ড একটা স্পেস তৈরি করি যেটা হচ্ছে যারা মেল এবং ফিমেল এই বাইনারি ডিভিশনের মধ্যে ইনক্লুডেড নয় তাদের জন্য, তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে ধরা যাক কেউ যদি ট্রান্সজেন্ডার হয়, ঠিক আছে, তাহলে বা সে সে কি তাহলে নিজের সেক্সুয়াল আইডেন্টিটি সেটাকে কি সে এক্সপ্রেস করতে চায়?
যদি সে সেই পাবলিক স্পেসটাকে ব্যবহার করে, তার মানে সে অন্যদেরকে বলে দিচ্ছে, ডিকটেট করে দিচ্ছে তার জেন্ডারটা কী, সেটা সে হয়তো বলতে চায় না, কারণ জেন্ডার একটা পার্সোনাল বিষয়, এটা সবসময় পাবলিকালি এক্সপ্রেস করতে হবে তার কোনো মানে নেই, হতে পারে সে চায় না। তো আমরা যদি তার জন্য একটা আলাদা স্পেস দিই সেই তাদেরকে মানে রেকগনাইজ করার জন্য, তাহলে হতে পারে আমরা তাদের বিরুদ্ধেই কাজ করছি। তাহলে তাদেরকে আলাদা স্পেস দিতে হবে না দেবো না? এবার যদি আমরা তাদেরকে আলাদা স্পেস না দিই তাহলেও একটা প্রবলেম। তাহলে কি একটা জেনারেল স্পেস থাকা উচিত যেখানে নারী পুরুষ থেকে শুরু করে অন্যান্য সমস্ত জেন্ডাররা সেই স্পেসে যেতে পারে? তো এটা একটা এটা একটা আলাদা প্রশ্ন যে তাহলে হচ্ছে আর্কিটেকচারাল ডিজাইন কেমন হবে, তাহলে আমরা সোসাইটিকে কোন জেন্ডারকে কীভাবে আমরা দেখব। This is a huge একটা ডিবেট বা একটা মানে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি সব থেকে বড় বড় যে কনফ্লিক্টগুলো এই মুহূর্তে আমরা ফেস করছি তার মধ্যে এটা হচ্ছে একটা কনফ্লিক্ট যেটা সোশ্যাল ভ্যালুস বা সোশ্যাল রিলেশনশিপ, হিউম্যান রিলেশনশিপকে ডিফাইন করে। এবং যদি কখনো কোনো থার্ড ওয়ার্ল্ড ওয়ার হয় তাহলে তার মধ্যে এই যে জেন্ডার কনফ্লিক্ট তার একটা বড় একটা ভূমিকা থাকবে। ইন কেস অলরেডি আমরা এই জেন্ডার কনফ্লিক্ট নিয়ে অনেক বেশি সোশ্যাল আউটরেজ বিভিন্ন কান্ট্রিতে, বিভিন্ন সিচুয়েশানে, বিভিন্ন পলিটিক্যাল অ্যান্ড সোশ্যাল বিষয়ে আমরা লাস্ট মানে বিশেষ করে দু হাজার উনিশ সালের পর থেকে এই জিনিসগুলো অনেক বেশি আমরা দেখতে পাচ্ছি, মি টু মুভমেন্ট হওয়ার পর থেকে ধীরে ধীরে। ওকে, তো এই ছিল একটা বেসিক আন্ডারস্ট্যান্ডিং যেখানে আমাদেরকে এটা সবসময় মনে রাখতে হবে জেন্ডার একটা ফ্রি চয়েস বা একটা ফ্রি will ইল, এটার it's historical condition আকারে আমাদের মধ্যে ইম্পোজ করা। হ্যাঁ, তো এই জিনিসটা just we have to just remember our self and we have to just keep it in our mind.